আজকের কবিতা অধরা বসন্ত। সময়ের স্কেলে পথ হেঁটেছি অনেক দিন, বসন্ত ছিল সঙ্গে। যত মত তত পথ, খুব চওড়া, ভাগ করা যায়। সামনের দিকে তাকিয়ে হাঁটলে যেখানে আকাশ মাটিতে কোলাকুলি করছে, সেখানে গিয়ে আবার হয়তো ফিরতে পারবো। যে বসন্তকে নিয়ে ছাত্র জীবনে হেঁটেছিলাম, এখন ভিড়ে হারিয়ে গেলেও দোলের দিন ফিরে আসে, কিন্তু রং দেয় না। হাঁটছে সবাই, হাঁটছি আমি, কারো হাত ধরে হাঁটছি না। এই যে দেখে হাঁটুন, ধাক্কা মারছেন কেন? কি মুশকিল। কেউ এগিয়ে গেলে বলে ওকে ধরে এগিয়েছে, ও তো এখন ধরা ছোঁয়ার বাইরে। লেগে থাকলে নাকি হাঁটা যায়। আমি তো ঘুঁটে নই বা গোবরও নই যে দেয়ালে লেগে থাকবো। আমি তো পারিনি, তবু পিছিয়ে নেই। তুমি আমি পথ হাঁটলে পথ যেন ছোট হয়ে আসে। তুমি এলে বসন্ত নেই, বললে পরে ফিরবে, আগে তো হাঁটো। আকাশ আর মাটির কোলাকুলি দেখার খুব ইচ্ছে হয়, বসন্ত আছে যে। হাঁটতে পারবো, হাঁটবো, না না থামিনি, হেঁটে যাচ্ছি। ক্লান্ত লাগে, তাতে কি, তুমি আছো তো। তুমি থাকলেই বসন্ত ফিরবে। কলমে প্রসেনজিৎ ভট্টাচার্যের সাথে পাঠে পুতুল ভট্টাচার্য। আশা করি ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন সবাই, নমস্কার।